পেয়ারে হাজিরিন, কুরবানি সম্পর্কিত কিছু জরুরি মাসলা মাসাইল। প্রশ্ন, কুরবানী কার উপর ওয়াজিব এবং কখন ওয়াজিব হয়? উত্তর, জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদেক থেকে নিয়ে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত যে ব্যক্তির কাছে সাড়ে বাহান্ন তোলা রূপা বা সমমূল্যের কোনো মালের মালিক হয় এবং ওই সমস্ত মাল আসবাবপত্র হাজতে আসলিয়ার অতিরিক্ত হয়, ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয়। আমি আরেকটু বিস্তারিত বলছি। জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদেক থেকে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত যে ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক, নেশাব বলতে উদ্দেশ্য হলো সাড়ে বাহান্ন তোলা রূপা কিংবা এর সমমূল্যের কোনো মালের মালিক হয় এবং ওই সমস্ত মালগুলা হাজতে আসলিয়ার অতিরিক্ত হয়, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। আর হাজতে আসলিয়া দ্বারা উদ্দেশ্য হলো নিজের জীবন ধারণের জন্য, নিজের জীবন বাঁচানোর জন্য এমন এবং নিজের মান ইজ্জত রক্ষা করার জন্য যেই সমস্ত আসবাবপত্র প্রয়োজন, যেই সমস্ত আসবাবপত্র না হলেই নয়, এই সমস্ত আসবাবপত্রকে বলা হয় হাজতে আসলিয়া। এই সমস্ত আসবাবপত্রগুলো গণনার ভিতরে আসবে না। এগুলা ছাড়া আর বাকি যত মাল আসবাবপত্র আছে ওগুলা গণনার মধ্যে আসবে। গণনা করার পরে যদি সাড়ে বাহান্ন তোলা রূপা বা তার সমমূল্যের হয়, তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব হবে। অবশ্যই এই ব্যক্তি মুসলমান হতে হবে, কারণ বিধর্মের উপরে কুরবানি করা ওয়াজিব না। এবং ওই ব্যক্তি বালেগ হতে হবে, কারণ নাবালেগের উপরে কুরবানি ওয়াজিব না। তিন নাম্বার, ওই ব্যক্তি মুকিম হতে হবে, মুসাফিরের উপরে কুরবানি ওয়াজিব না। চার নাম্বার, ওই ব্যক্তি স্বাধীন হতে হবে, কারণ গোলামের উপরে কুরবানি করা ওয়াজিব না। এই সমস্ত শর্তগুলা পাওয়া গেলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কুরবানি আদায় করার তৌফিক দান করেন, আমিন।